Good morning. তা আমরা ছবি তুলছি, আমি করেছি এসব, তো মা করেছিল একভাবে, আমি তাই জন্য আমি এখানে সরিয়ে নিয়েছি। আর মনে হবে যে ফুলের গার্ডেন, এটা বেরোনোই যাবে না এর থেকে। এই যে এখানে বেরোনোর জায়গা, এই যে বেরিয়ে আসলাম, তো আবার ঢুকা যাবে। জানো বন্ধুরা, এই ফুলের গার্ডেনটা ভালো হয়েছে নাকি ভালো হয়েছে নাকি কমেন্টে জানাবে। এই গাছটা কি সুন্দর, সব গাছ এমন সুন্দর যে আমার এর থেকে বেরোতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে যে এখানেই থেকে যায়, ফুলের মতন লাগছে তো এইটা। এই যে সবে এগুলো সব ফুল গাছ। তো এই দেখো নতুন নতুন পাতা বেরিয়েছে। আর এই যে কিন্তু শুঁয়োপোকা কমছে না, শুঁয়োপোকা তো এসেই যাচ্ছে। তা দেখে দেখেই পরতে হবে বন্ধুরা, দেখে দেখে পরবা, জামা কাপড় দেখে পরবা, বুঝতে পারলে বন্ধুরা? তো টাটা, বাই বাই।